এইটুকু একটা বাচ্চা এভাবে মনে করেন জ্যান্ত মাটি দেয়, আমার মানে আমার এগুলো আমি কখনো কোনো জায়গায় দেখি নাই, ঠিক আছে? তো আমি অনেক অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। ভিডিও ক্লিপের শুরুতেই বলতে চাই, আপনার যদি সন্তান থাকে তাহলে আপনি সচেতন থাকবেন। ১৩ বছর বয়সী স্কুল ছাত্র জিহাদ, যাকে যেভাবে কিশোর গ্যাংয়ের সদস্যরা জীবিত কবরস্থ করে, এমনকি যেভাবে সেই ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, সেখানে ছোট বাচ্চা সেই জিহাদকে কবরস্থ করার জন্য যেভাবে তাকে হত্যার পরিকল্পনা করা হয়, এমনকি সেই জিহাদকে যেভাবে কবরস্থ করা হয়, সেখানে কিশোর গ্যাংয়ের এক সদস্য এক কিশোর যেভাবে সেই ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে আসে, এমনকি যেভাবে মোবাইলে মুঠোফোনে সেই ভিডিও ধারণ করা হয়, জিহাদ নামে ১৩ বছরের এক বাচ্চা ছেলেকে যেভাবে হত্যার উদ্দেশ্যে মাটি চাপা দেওয়া সেই ভিডিও ক্লিপে উঠে আসে ভয়ঙ্কর তথ্য। সেখানে কি জন্য সেই জিহাদকে কবরস্থ করা হয়েছিল, চলুন প্রথম সেই ভিডিও ক্লিপে সেই জিহাদের কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
এটা যে দেখবো এটা মনে করেন একটু একটা বাচ্চা এভাবে মনে করেন জ্যান্ত মাটি দেয়, আমার মানে আমার এগুলো আমি কখনো কোনো জায়গায় দেখি নাই।
আমার আম্মুর কাছে আমি বলছি কি হালিম খাবো, পরে আম্মু যে আব্বুর কাছে টাকা এনে দিছে, এরপরে আমি 50 টাকা নিয়ে গেছি। যাওয়ার পরে ওখানে হালিম মালিম কিনছি। এরপরে ওদের একজন মানে সিফাতের এক বন্ধু সজল নাম, এসে কয় কি যে তিনটে সিগারেট নিয়ে, এরপরে টাকা দিছে, সিগারেট আনতে গেছি। আনার পরে মোর পর্যন্ত আইসি সিফাত, শাকিল, সজল, ওরা কয়েকজন মিলে অনেকজন প্রায় 12-13 জন মিলাইয়া আমার ধইরে এরপরে মারছে ওখান থেকে পকেট থেকে ভিডিও বাইর করে, এরপরে ভিডিও করছে, ভিডিও করে কয় তোর বাপের কাছে দিব। তারপরে কয় কি তোর বাপের এখন ফোন দে, তোর বাপের কাছে 5 লাখ টাকা দিব, তারপরে তোর ছাড়বো না, তোর জ্যান্ত বইতে পালাবো। পরে কয় তোর বাপের ফোন নাম্বার দে। আমি মনে কাইন্ড দিয়েছি, তাও আমার ছাড়ে নাই। পরে আমার ওই ও মারতে মারতে এরপরে ইসে নিয়ে গেছে মাঠে, মাঠে নিয়ে কয় তোর মোনার পাশে কবর দিব তোরে। এরপরে আমি ভয়তে মুতি দিয়েছিলাম। এরপরে আমার ধরছে, ধরে কবর মবর খুঁজছে। পরে আরেকজন ফোন দিছে, ওরে ফোন দিয়ে কয় কি যে তুই কোনে আয়, তাড়াতাড়ি আয়। এরপর কয় কি আমি জিহাদের কবর দিয়ে তারপর আসতেছি। পরে সিফাত ভাই আমার ধরে মারছে অনেক, মারার পরে এরপর আমার কবর দিবার গেছে, মানে আমার ঠাইসে ধরছে, কবর খুঁজে মানে আমার ঠাইসে ধরছে কবরের ভিতরে। তারপরে আমি মনে প্যান্ট বেড়াই।
গোরস্থানে নিয়ে কোদাল নিয়ে যায়, আরো সাথে লোকজন নিয়ে যায়, ঠিক আছে। কোদাল নিয়ে যায়, সে ওই ওকে বলে যে এরকম তোর বাপরে ফোন দে, তোর বাপের কাছে তোর বাপরে 5 লাখ টাকা দিতে বল, তাড়াতাড়ি তোর বাপরে ফোন দে, তা নাহলে পরে তোর জ্যান্ত মাটি দিব, ঠিক আছে। এই সময় ওকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে কোদাল দিয়ে কবরও খুদে, কবর খোদার পরে ওকে কবরের ভিতরে মাথা ঠাইসে ধরে ওকে মারধর করে, ঠিক আছে। ওই সময় ও প্যান ভরে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়। পিছন দিকে আমার এক ভাতিজা ওরে ধরে নেওয়া দেখে পিছন দিকে ভিডিও করে।
এখন আমার ভাইনার যে অবস্থা, আমি এটা সঠিক বিচার চাই প্রশাসনের কাছে, ঠিক আছে? আপনাদের কাছেও আমি সঠিক বিচার চাই যে আমার ভাইনার যে অবস্থা করছে কিশোর গ্যাং, ঠিক আছে, তারা নেশা পানি করে। বারবার অনেকবারই শুনছি যে সিপাত আমার ভাইনার অনেক মারে, মানে বলে এই দোকানেতে সিগারেট নিয়ে আয়, যদি না আনে তাহলে আমার ভাইনারে ধরে ধরে মারে। তাই আমি চাই এটা যে সঠিক বিচার, ঠিক আছে? আপনাদের কাছে আর কিছুই দাবি না যে এটা একটা বাচ্চার মনে করেন নির্ভয়, যেভাবে কবরটাও এখনো আছে, যেভাবে ও কবরটা খুঁজছে, ওরে মাপ দিয়া মানে ওরে শোয়া মাপ দিছে কিন্তু কবরটা, সেটা আমি নিজে যাই স্বয়ং দেখে আসছি ওই জায়গায়, ঠিক আছে? ওইটা ভিডিও আছে, যদি মানে প্রশাসন যেতে চায় আমরা সেটাও প্রমাণ দেখাবো। এখানে কোনো কিছু লুকোচুরিও নাই, এটা ভিডিও যেরকম মনে করেন ভিডিও আছে, এটা যে দেখবে এটা মনে করেন একটু একটা বাচ্চা এভাবে মনে করেন জ্যান্ত মাটি দেয়, আমার মানে আমার এগুলো আমি কখনো কোনো জায়গায় দেখি নাই, ঠিক আছে? তো আমি অনেক অনুরোধ করতেছি প্রশাসনের কাছে যে আমার ভাইগনারে যেভাবে এগুলা করছে ওর সঠিক বিচার, ওর বিচার চাই।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, কিশোর গ্যাংয়ের সদস্যরা যেভাবে বিভিন্নভাবে সেখানে জিহাদ নামের সেই ছেলের বক্তব্যে উঠে আসে ভয়ঙ্কর নির্যাতন, এমনকি তাকে জোরপূর্বক যেভাবে মাটি চাপা দেওয়ার চেষ্টা করা হয়, এমনকি পরবর্তীতে যেভাবে সেই ভিডিও ক্লিপ এক কিশোর ধারণ করলে সেখানে বেরিয়ে আসে সেই ভয়াবহ চিত্র। অবশ্যই বর্তমানে কিশোর গ্যাং এমনকি বিভিন্ন দল গঠন করে যেভাবে সন্ত্রাসী কার্যক্রম করা হচ্ছে, অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ এই জাতীয় কর্মকাণ্ড শিশুদের মনে যেভাবে পরবর্তীতে আরও খারাপ কাজ করতে আগ্রহীত করে, অবশ্যই এই বিষয় নিয়ে প্রশাসনের দৃষ্টি ঠিক ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।